অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে এই দেশপ্রেমিকরাই ক্ষমতায় আসুক। কিন্তু কিছু কতিপয় লোভী বেনজির হারুন আবার উদয় হয়েছে, বিপ্লবরা আবার উদয় হয়েছে। প্রিয় পুলিশ ভাইয়েরা, আপনারা বেনজির থেকে শিক্ষা নেন, হারুন থেকে শিক্ষা নেন, আপনারা বিপ্লব থেকে শিক্ষা নেন। আমরা বিশ্বাস করতে চাই, আগামীর যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কোনো এসপির জন্য টাকা রাখতে হবে না, কোনো ওসির জন্য টাকা রাখতে হবে না, কোনো এসআই এর জন্য টাকা রাখতে হবে না। কোন পুলিশ সদস্যরা যদি একটা হারাম টাকা আপনারা স্পর্শ করে দেখেন, আপনার সন্তান রয়েছে, পরিবার রয়েছে, আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই নির্বাচন 1400 শহীদের রক্তের নির্বাচন। এই নির্বাচন ইলিয়াস আলীর গুম হওয়ার নির্বাচন। এই নির্বাচন 30,000 আহত হওয়ার নির্বাচন। এই নির্বাচনের জন্য আমাদের রক্ত দিতে হয়েছে, আমাদের ঘাম দিতে হয়েছে, শ্রম দিতে হয়েছে। অনেক স্ত্রী তার স্বামী হারিয়েছে, অনেক মা তার সন্তান হারিয়েছে, অনেক সন্তান তার বাবা হারিয়েছে। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আপনারা যদি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যান, আবার 5ই আগস্ট নেমে আসবে। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু। এই দেশটা ঠিক করতে হইলে প্রশাসনের ভূমিকা গুরুত্বপূর্ণ। যখন কেউ অন্যায় আবদার করবে, আপনার সন্তানদের চেহারাটা মনে রাখবেন, কারণ আজকে যে বাংলাদেশ আপনি রেখে যাবেন, সেই বাংলাদেশটা আপনার সন্তানের জন্য রেখে যাবেন। আজকে যদি ভোট চোরদের কাছে দেশটা রেখে যান, ভোট চোরদেরকে দেশটা তুলে দেন, এই ভোট চোররা আপনার সন্তানদেরকে রাস্তার মধ্যে গুলি করার জন্য আপনাকে এই নির্দেশ দিবে। সিদ্ধান্ত আপনাদের। প্রিয় ওসিডিসিরা, এসপিএসআইরা, সিদ্ধান্ত আপনাদের। আপনারা কি ক্ষমতা ভোট চোরদের হাতে তুলে দিবেন নাকি জনতার হাতে তুলে দিবেন? প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আমরা জানি আপনারা নিরুপায়। তৃণমূলের সাংবাদিকরা এসে আমাদেরকে জানায়, ভাই আমরা খবরটা পাঠাই, এই খবরটা কেটে দেওয়া হয়। অন্যদিকে দেখলাম সারা মিডিয়া সব জায়গায় একটা দলের শুধুমাত্র বন্দনা, প্রশংসা, সব বন্দনা শুধুমাত্র বিএনপির জন্য। কি নির্লজ্জ মিডিয়া! মিডিয়া খবরের মাঝে মাঝে বিএনপির প্রচারণা চালায়। এই নির্লজ্জ মিডিয়া যারা গত 17টা বছর তারেক জিয়াকে দেশদ্রোহী হিসেবে স্বীকৃতি দিয়েছে, আজকে তারা নির্লজ্জভাবে তার পদলেহনে ব্যস্ত হয়ে গিয়েছে।
প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আপনাদের চরিত্র বদলাইতে হবে। আমরা জানি আমার সাংবাদিক ভাইয়েরা চেষ্টা করে, কিন্তু মিডিয়ার মালিকেরা হচ্ছে প্রথম মুনাফিক। আগামী নির্বাচনে আপনারা যদি নিরপেক্ষ ভূমিকা পালন না করেন, জনগণ এবারে মিডিয়াকেও লাল কার্ড দেখাবে। প্রিয় নবীনগরবাসী, আপনারা যদি ড্রেজার মুক্ত হইতে চান, মামলাবাজদের থেকে মুক্তি চান, চান্দাবাজদের থেকে যদি মুক্তি চান, কালো টাকা থেকে যদি মুক্তি চান, আপনারা অনেকের আমলনামা জানেন, 3-4 বার করে ক্ষমতায় ছিল, আপনাদের জন্য কি করেছে সেটা আপনারা দেখেছেন। আপনারা অতীতকে ভুলে যায় না। আপনারা যদি চান একটা সৎ মানুষের হাতে এই নবীনগরটা তুলে দিতে, আপনারা আমজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করুন, আপনারা আমজাদ ভাইয়ের হাতে শক্তিশালী করুন। ওনার অর্থ নাই, আমার মতো সহায় সম্বলহীন, বংশ পরিচয়হীন, কিন্তু আল্লাহ যাকে উপরে উঠায় সারা পৃথিবীর মানুষ তাকে নিচে নামাতে পারে না। ভাগ্যের কি নির্মম পরিহাস, গত 1.5 বছর আগে কোন এক রোজারিতে আমার ব্যানারটাকে কোপায়া কোপায়া বিএনপির এক নেতা আমার ব্যানারটাকে ছিঁড়েছিল 1.5 বছর আগে। কিচ্ছু বলি নাই, আল্লাহর কাছে বিচার দিছিলাম। গত 1.5 বছর এই 1.5 বছর পরে আল্লাহর কি বিচার, ওনার ব্যানারটা লাগানোর ক্ষমতা পর্যন্ত আল্লাহ ওনাকে দেয় না। প্রিয় নবীনগরবাসী, নবীনগর আপনারা কেমন দেখতে চান? সমৃদ্ধ, উন্নতি এবং প্রগতির পথে যদি নিতে চান, সৎ এবং যোগ্য মানুষের কোনো বিকল্প নাই। সিদ্ধান্ত আপনার নিতে হবে। ভোটের আগের দিন রাতে অ্যাডভান্স টাকা খেয়ে আপনারা কি চাঁদাবাজের হাতে নবীনগর তুলে দিবেন, নাকি নিজের পায়ে হেঁটে গিয়ে আপনারা একটা সৎ মানুষের কাছে তুলে দিবেন? সেটা যদি করতে চান তাহলে আপনারা এই আমজাদ ভাইয়ের দায়িত্ব নিতে হবে। আপনারা প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত 10টা করে ভোট ম্যানেজ করতে হবে। প্রত্যেক বাড়ি বাড়ি যাইতে হবে, ঘরে ঘরে যাইতে হবে, প্রত্যেকটা মা বোনদেরকে বলতে হবে, আমার মা বোনেরা রেডি হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে রোজা রেখে আমাদেরকে ভোট দেওয়ার জন্য। এবার যারা ভোট কেন্দ্র দখল করতে আসতে চাও, তোমরা তোমাদের মা বোনদের কাছ থেকে, সন্তানের কাছ থেকে দোয়া নিয়ে আসছো, তোমরা আর ফেরত চাইতে পারবে না। সকাল 7:30টায় ভোট দিতে আসবেন, আমরা ফলাফল নিয়ে বাসায় ফিরবো ইনশাআল্লাহ।
আপনারা প্রত্যেকেই মনে রাখতে হবে, প্রার্থীর কাছে কিন্তু ভোট নাই, ভোটের জন্য জনগণের কাছে যাইতে হবে আপনাকে। যে অন্য রাজনৈতিক দল করে, বিশ্বাস করেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলছি, তারা অপেক্ষায় আছে রিক্সাতে ভোট দেওয়ার জন্য। তারা হয়তো চান্দার জন্য, ধান্দার জন্য, এই নির্বাচনী কিছু ইনকামের জন্য তারা হয়তো মিছিল মিটিং গুলাতে যায়, কিন্তু ভোটটা দেখবেন রিক্সাতেই দিবে। আপনারা তাদের কাছে তো আমাদের দাওয়াতটা পৌঁছাই দিবেন। আপনার প্রত্যেকটা ভোটারের কাছে, সে হোক।